আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে একটি নাস্তা দেখাবো, সন্ধ্যার নাস্তা। আসলে নাস্তার নামটা আমি নিজেও জানি না, আমি ওইটা দেখছিলাম আর কি, যে নাস্তাটা বানায়, আমি ওইটা ইউটিউবে দেখছিলাম। হ্যাঁ, তো নাস্তাটা আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই দেখেন মনোযোগ দিয়ে। আপনারা বাসায় এটা সন্ধ্যাবেলা বাচ্চাদের নিয়ে আপনারা পরিবেশন করতে পারবেন। হ্যাঁ, তো নাস্তাটা এখন দেখাবো, সবাই সাথে থাকেন। হ্যাঁ, এখানে একটা বাটিতে আটা নিয়ে নিলাম, একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিলাম। একটু তেল দিয়ে দিচ্ছি এখন, একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতন পানি দিতে হবে। পানি দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে আটাটাকে। এটা কিন্তু আমি বানাইতেছি না, বানাইতেছে একজন, কিন্তু আমি বলতেছি আর কি। এটা আমি বানাচ্ছি না, এটা বানাচ্ছে আমার শাশুড়ি। আমি সামনে বসে বসে দেখতেছি আর বলতেছি এটা কিভাবে তৈরি করতে হবে। আটাটা ভালো করে মিশিয়ে নিলাম, সুন্দর করে ছেড়ে দিলাম। দেখেন যে ভালো করে কিন্তু আটাটা ছেড়ে নিলাম। এটা হচ্ছে বেঁচে থাকা আলু ভর্তা। এটা দুপুরে আমরা আজকে খাবার জন্য বানিয়েছিলাম, ওইখান থেকে বেঁচে ছিল। বেঁচে থাকা আলু ভর্তা দিয়ে কিন্তু এটা বানানো হচ্ছে। এখন রুটির মতন আমরা এটাকে বেলে নিব। দেখুন যে রুটির মতন আমরা এটাকে বেলে নিলাম সুন্দর করে। এটা বেশি বড় সাইজ বানানো যাবে না, আবার একেবারে ছোট সাইজ বানানো যাবে না। যে সাইজটা দেখতে পারতেছেন এরকম একটা সাইজ বানাতে হবে। তা মোটামুটি রুটি বা পরোটার মতনই আর কি সাইজ।
এবার আলু নিয়ে নিলাম। আলুটা নিজে দেখেন, এই যে এরকম করে গোল করে ইয়া করতে হবে, রোলের মতন করে দিতে হবে। হ্যাঁ, গোল করে এরকম রোলের মতন করে দিবেন। এরপরে যে এইভাবে দুইটা দুইটা ভাঁজ দিতে হবে দুই দিক থেকে, তারপর এই যে দিক থেকে রোলের মতন করে নিতে হবে। হ্যাঁ, ওয়ান কাইন্ড অফ রোলই আর কি বলা চলে। দেখেন এই যে রোলের মতন এরকম করে পেঁচিয়ে নিয়ে তারপরে যে দুই সাইড থেকে কেটে দিতে হবে। এই যে দুই সাইড থেকে কেটে দিলেন, হ্যাঁ, তারপরে যে এরকম করে কেটে দিবেন, ছোট ছোট করে এরকম করে কেটে দিবেন। হ্যাঁ, দেখুন এটার নামটা আসলে আমি বলতে পারতেছি না, এটার নামটা কি অরিজিনালি। যেরকম করে কেটে নেবেন, হ্যাঁ তো হয়ে গেছে। তারপর কেটে নিয়ে এটাকে প্লেটে উঠিয়ে রাখবেন। এরপরে বাকিগুলো যেগুলো আছে ওগুলো এরকম করে বানিয়ে নেবেন। এটাকে ভাজার জন্য আমরা আগে থেকে তেলটাকে গরম করে নেব। হ্যাঁ, তেল ঢেলে দিলাম এখানে চুলাতে, তেলটাকে গরম বসিয়ে দিলাম। গরম করে নিলে ভালো, এটা আগে থেকে গরম করে নিলে ভাজতে সুবিধা হবে। এটা ভাজার জন্য একটা ডিম ভেঙে নিব, একটা ডিমেরও দরকার আছে। একটা ডিম এখানে ভেঙে নিলাম। এটাকে সুন্দর করে ফিটতে হবে, ভালো করে ফিটতে হবে। ডিমটাকে ফিটে নেব ভালো করে। ওইদিকে তেলটাও গরম হচ্ছে। ডিমে একটু হালকা লবণ দিয়ে দিব, সামান্য পরিমাণ, যে যেরকম খান আর কি। এরপর আবার একটু ভালো করে মিক্স করে নেব, এটাকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। এদিকে তেলটাও গরম হচ্ছে, এই তো সুন্দর করে মিক্স করে নিয়েছি ডিমটা। হ্যাঁ, এবার এই ডিমের মধ্যে চুবিয়ে চুবিয়ে এটা ভাজবো। এই যে দেখুন, ডিমের ভেতরে চুবিয়ে নিলাম এটা। তেলটাও গরম হয়ে গেছে, এখন হয়তো ছাড়ার উপযুক্ত হয়ে গেছে, ভাজা যাবে হয়তো এখন। যেটাকে দেখেন যে ডিমের মধ্যে দিয়ে বিসমিল্লাহ, এই তো একটা ছেড়ে দিলাম।
দেখুন এগুলো ভাজা হচ্ছে। এটা আমিও কখনো আগে ট্রাই করি নাই যে খাবারটা কেমন হবে, আজকে ফার্স্ট এটা ট্রাই করলাম। আমি নিজেও জানি না খাবারটা কেমন হবে, খেলে পরে বুঝতে পারবো যে এটা কেমন হয়েছে। ভাজা হচ্ছে, দেখেন সুন্দর একটা কালার কিন্তু হয়ে গেছে, একটা সুন্দর কালার হইতেছে, সুন্দর একটা কালার হইতেছে এটা। দেখুন একটা কালার চলে আসছে সুন্দর। এরকম একটা কালার যখন চলে আসবে মনে করবেন যে ভাজা কাছাকাছি চলে আসছে, শেষের দিকে আছে প্রায়, আরেকটু হবে, আরেকটু সুন্দর কালার হবে। এই যে দেখুন হয়ে গেছে, এটা প্রায় মানে শেষ। এখন তুলবো, তোলার পালা। হ্যাঁ, এখানে যে তুলবো, তুলে নেবো। দেখেন ভাজাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন ভিতরে আলুগুলো দেখা যাচ্ছে, দেখেন। এটা সন্ধ্যার নাস্তা হিসেবে কিন্তু আপনারা যে কেউ ট্রাই করতে পারেন। দেখুন যে বাকিগুলো ছেড়ে দিলাম, এগুলো এখন ভাজবো। সবগুলো ভেজে নিচ্ছি, ভাজার পর আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন। এ তো হয়ে গেছে আমাদের মজাদার রেসিপি নাস্তা, সন্ধ্যার নাস্তা। এখন আমরা এটাকে পরিবেশন করবো, খেয়ে দেখবো কেমন হয়েছে। আমি এর আগে এটা কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম ট্রাই করতেছি। তো শুরু করি, হ্যাঁ, বিসমিল্লাহ।
আমার খাবা, আমার খাবা,
নাস্তা আসলে খুবই মজা, আপনি এটা ট্রাই করতে পারেন।
আমার খাবা, আমার খাবা না।
আপনারা সন্ধ্যার নাস্তা হিসেবে ট্রাই করতে পারেন। রেসিপিটি কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা দোয়া করি আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আজকের মতন এখানে শেষ। আসসালামু আলাইকুম।